তুই প্যারা নিস না কলিজার বান্ধবী।
কেন, কি কারণে আপনার কলিজার বান্ধবী প্যারা নেবে সেটা একটু খুলে বলেন আমাদেরকে।
ওরা ভালো কইরাই জানে, তোর গায়ে হাত দেওয়ার আগে আমার লগে সুইচ গিয়ার দিয়া গেম খেলতে হইব।
সুইচ গিয়ার দিয়ে গেম খেলতে হবে এই জিনিসটা আবার কি, আপনারা কি জানেন? আমি আসলে জানি না, যদি জানেন অবশ্যই হচ্ছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না।
রে
কি হয়েছে আপা একটু বলেন তো?
তুই বল অনেক ফেমাস।
কে কইছে আমি ফেমাস? আমি মোটেও ফেমাস না, এখন পর্যন্ত তো ভিডিওতে দশ হাজার বিশ হাজার এরকমও ভিউ হয় না।
আয় তোর লগেই খেলমু।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যান তো এখান থেকে, বহুত দূরে যাবেন।
আমার আবার অন্যদের মতো ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়া পছন্দ না।
তাহলে আপনার কি পছন্দ সেটা একটু বলেন আমাদেরকে।
দেয়ালে পিঠ ঠেকা পর্যন্ত অপেক্ষা করি, এরপর আগের দিন সিগন্যাল, পরের দিন তুই সাবজেক্টটাই ক্লোজ।
ওরে বাবারে আপু, তুমি যে ডায়লগটা মারছো ওই ডায়লগে তো মনে হচ্ছে সবার হাত পাও কাঁপা শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে আপনাদের তাতে জানান তো।
হ তুই ফেমাস, কিন্তু আঙ্গ শহরে না।
হুম, আমি তো আপনাকে শহরে না, এই শহরে না, কোনো শহরে হইতেছে ফেমাস না, তাহলে এম করে কিলে কথা কইতেছেন কোন দিকে?
এটা ঢাকা মিরপুর, এনে কোনো ফেমাস চলে না।
আচ্ছা, ঢাকা মিরপুর, ওইখানে তো আমার কোনো অস্তিত্বই থাকার কথা না, আমার ওখানে ফেমাস হইতেছে আমার কোন দিকে। যাই হোক আপু, আমি বুঝলাম না ওইখানে গিয়ে হইতেছে ফেমাস অস্তিত্ব। যাই হোক ভাই, আর যারা মিরপুরে আছে তারা অবশ্যই হচ্ছে জানাবেন।
পোস্ট কিংবা ভিডিও কাউকে মিন করে আপলোড দেই না।
তাহলে আপনি আপু কিভাবে হচ্ছে পোস্টটা করেন সেটা অবশ্যই হচ্ছে আমাদেরকে জানাবেন, এরকম পোস্ট আমরাও করতে চাই।
এখন রাস্তার পরে থাকা জুতা যদি আপনার পায়ে ফিট হয়ে যায়, এতে আমার কিছু করার নাই।
ওরে বাবারে, কি ডায়লগটা দিছেন আপা, একদম ফাটাই ফেলছেন। হিয়াস, এরকম ডায়লগ কেউ দেয়? রাস্তার মধ্যে জুতা কোন মাইসে, তাও আবার দুই জোড়া ফালাই রেখে যাবো।